Hello friends, Mrs Saha ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকে আমি কিছু চাচা ছোলা কথা বলতে এসেছি, একদম চাচা ছোলা বলবো, চাচা ছোলা, যাতে যদি কারো খারাপ লাগে লাগবে, ভালো লাগে লাগবে, ব্যাস, আমার তাতে কিছু করার নেই, একদম চাচা ছোলা বলবো, ঠিক আছে? তো আমার কথা হচ্ছে যে আগে আমি কিছু বলবো না, আপনারা দেখুন, না দেখলে বুঝবেন না, কারণ বললে বুঝতে পারবেন না আমি কোন বিষয়টাকে নিয়ে কথা বলছি। তো তোমরা একটা video দেখো, ভিডিওটা কেউ স্কিপ করবে না, ঠিক আছে? ভিডিওটা কিন্তু পুরো শেষ থেকে, ভিডিওটা বড় হবে, ভিডিওটা পুরো দেখবে।
তো অনেক সময় সাপোজ ফর অ্যান এক্সাম্পল, আমি চাইলেও তো আমার সবকিছু হবে না, আমার ফ্যামিলি থেকে তাকে বিয়ে দিবে কিনা এটাও কিন্তু একটা ব্যাপার আছে। আমার আরেকটা প্রশ্ন, তার কি আসলে প্রথম দুটো বিয়ে হয়েছিল? এখনো কেউ কিন্তু কোনো ডকুমেন্ট দেখাইতে পারে নাই, এটা কিন্তু সত্য কথা। আমি জানি না এটা দেখার পরে কি কি বলবে, বাট আমি কিন্তু দেখি নাই, আপনারাও যখন চেয়েছেন দেখেন নাই। তো বিয়ে হয়েছে কি হয়নি তারাই ভালো জানে, কারণ আমি তো তখন ছিলাম না, এটাও বলবো না। কারণ যখন বিয়ে হবে তখন সেটা নিয়ে আমি কথা বলবো, মানে তখন দেখতে পারবে, মানে আগে থেকে বলবো না। আর বিয়ে হলেও তো বাংলাদেশে বিয়ে করবো না, সেটা আমি দেশের বাইরে বিয়ে করবো। আমার সারা জীবন ইচ্ছা আমি বিয়ে করলে ইটালিতে বিয়ে করবো, ভেনিসে।
শাকিব খানের বাসা থেকে বলা হয়েছে তার যে বিয়ে হবে সেটা কিন্তু বাইরে প্রোগ্রাম করা হবে। তো আপনার সাথে মিলে গেছে, এই জন্য আসলে প্রশ্নটা করা।
আচ্ছা,
তো আমরা কি ধরে নিতে পারি যে
এই ব্যাপার তো সাসপেন্স, আমি ফার্স্ট থেকেই বলেছি। বাট আরেকটা ব্যাপার হচ্ছে এখানে যে আমাকে খুব ভালোবাসবে, আমাকে কেয়ার করবে, সেটাই তার প্রফেশনকে তো আমি
ফাঁককালে কি করছে বলুন তো? সত্যি মিথ্যে যায় না, কিন্তু ফাঁককে কী করছে বলুন তো? এই মেয়েটা নিজেকে ভালোই একদম প্রেজেন্ট করছে, ঠিক আছে? তো আমার এখানে বক্তব্য হচ্ছে শাকিব খানকে নিয়ে। এই ভিডিওগুলো শাকিব খান চোখে দেখতে পাচ্ছে। আর যদি আমি মানছি, যদি এই মেয়েটার এই মেয়েটার সঙ্গে যদি শাকিব খানের বিয়ে হওয়ার কথা হয়, তো আমি শাকিব খানকে বলবো যে এর থেকে অপু বিশ্বাস অনেক সুন্দরী, অপু বিশ্বাসের নোকের যোগ্যতা এই মেয়েটার নেই। তার থেকেও বলবো বুবলি, তার থেকেও যদি হয়, যে এখানে বুবলি যেহেতু নিজেকে বউ দাবি করে, তো আমি বলবো বুবলিও অনেক সুন্দরী এই মেয়েটার থেকে, অনেক সুন্দরী বুবলি, অপু বিশ্বাস এর থেকে অনেক সুন্দরী, ঠিক আছে? তারপর হচ্ছে কথা, শাকিব খান কি কচি খোকা? শাকিব খান কচি খোকা, বুইড়া বেটা লুকিয়ে লুকিয়ে দু দুটো বাচ্চার বাপ হয়ে গেল, এখনও সে তৃতীয় নম্বর বিয়ে করবে, তা আবার লুকাইতেছে। লুকানোর কি আছে, পুরো খুললাম খোলা, হ্যাঁ আমি তৃতীয় বিয়ে করবো। তো শাকিব অপু বিশ্বাসের সঙ্গে ডিভোর্স হয়ে গেছে, অপু বিশ্বাস বলেছে কোনো প্রবলেম নেই, বুবলির সঙ্গে নাকি বিয়ে হয় নাই, মানছি বিয়ে হয়েছে বা যাই হোক, তার সঙ্গেও একটা তারা আলাদা থাকে, কেউ কারোর সঙ্গে সম্পর্ক নেই। তো আপনি যদি তৃতীয় নম্বর বিয়ে করেন তো কারো প্রবলেম নেই, আপনি করতেই পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু আমার সমস্যাটা আপনি লুকাচ্ছেন কিসের জন্য? হ্যাঁ, আমার ফ্যামিলি থেকে আমাকে মেয়ে দেখছে, আমি দ্বিতীয় বিয়ে বা তৃতীয় বিয়ে করবো বা কিছু, সাসপেন্সে রাখার কোনো কিছুই নেই তো। এই যে আপনাদের এই সাসপেন্সের এই সমস্তর জন্য এই যে মেয়েটা, এই যে মিষ্টি জান্নাত নাকি, এ কী করছে? এ কি কিন্তু কোনো মিডিয়া জগতের লোক নয়, হুট করে নায়িকা হবে, এখনও হয়নি, এ হুট করে এসে কী বলতো নিজের পরিচিতিটা বাড়িয়ে নিচ্ছে। আর কতগুলো মিডিয়া আছে, মিডিয়াদের কোনো খেয়ে দেয়ে কাজকর্ম নেই, কিছু নেই। ওই ডাক্তার বলেছে, ডাক্তার মানে ওই হচ্ছে একটাই লেডিস ডক্টর, আর কোনো ডক্টর নেই। এই জন্যই ওই ডাক্তার মানে ওই ডাক্তারের পেছনেই পড়ে রয়েছে, এই ডাক্তার মেয়েকেই বিয়ে করবে। এই মেয়েটাকে শাকিব খান, মেয়েটাকে কী দেখতে, কী দেখতে এই মেয়েটাকে? এ আমাদের অপু বিশ্বাস বলো, বুবলি বলো, এর ধারে কাছে নয়, এর ধারে কাছে এই মেয়েটা কিছু না। ফাঁককালে কী করছে, মেয়েটা নিজের পরিচিতিটা বাড়িয়ে নিচ্ছে। মেয়েটারে কেউ চিনতো? দুদিন আগে কেউ চিনতো মেয়েটাকে? কেউ চিনতো না, কেউ চিনতো না মেয়েটাকে। কিন্তু এখন দেখুন, এখন ফেসবুক খুললে এই মেয়েটার থোবড়া দেখা যাচ্ছে, ফেসবুক খুলে মেয়েটা ইন্টারভিউ দিচ্ছে। আর এই ফালতু কতগুলো মিডিয়ার কোনো কাজকর্ম নেই, কিছু নেই, ডাক্তার শুনে মেয়েটার পেছনে ক্যামেরা ধরে বসে আছে, ঠিক আছে, ক্যামেরা ধরে বসে আছে। তো এই ভিডিওগুলো শাকিব খানের চোখে পড়ছে না, পড়ছে না শাকিব খানের চোখে। তো শাকিব খান তো নিজে খোল্লাম খুল্লা করতে পারছে না যে হ্যাঁ আমার জন্য মেয়ে, আমি তৃতীয় বিয়ে করব, বাট এই মেয়ে নয় বা অন্য কিছু, যাই হোক কিছু তো উনি পরিষ্কার ক্লিয়ার করে বলে দিতে পারে না। ফাঁককালে মেয়েটা একদম নিজের পরিচিতি বাড়িয়ে নিচ্ছে, নিজে শাকিব খানের সঙ্গে সিনেমা হওয়ার কথা আছে, কোন দিন নায়িকা হয়ে যাবে, আবার কোন দিন দেখা যাবে বাচ্চা নিয়ে চলে এসছে, বিশ্বাস নেই, অনেক কিছুই হতে পারে, ঠিক আছে। আর শাকিব খানের মানে বলি, শাকিব খান ভাইয়া আপনার অনেক বয়স হয়েছে, যথেষ্ট বয়স, বাংলাদেশ বলে আপনি এখনও নায়ক হিসাবে কাজ করছেন বা আপনি এখনও সুপারস্টারের উপাধি পেয়েছেন। আপনি আমাদের এই যে ইন্ডিয়াতে হতেন না, আপনি কোনো উপাধিই পেতেন না। ফার্স্ট কথা হচ্ছে শুনুন, আপনার যেহেতু আপনার এই দুটো বিয়ে লুকিয়ে বিয়ে, প্রথম বিয়েটা যখন অপু বিশ্বাসের সঙ্গে ভেঙেছে, আপনি আমাদের ইন্ডিয়াতে কাজ করেছেন, আমরা দেখেছি দু তিনটে কাজ করেছেন, ঠিক আছে, একটা দুটো মানুষের একবার হতেই পারে, কোনো না, তিনটে বিয়ে করা কোনো, কারণ আমাদের একটা এরকম মধ্যে প্রসেনজিতের তিনটে বিয়ে, কিন্তু ডিভোর্স হয়েছে, বিয়ে করেছে। আর এদের বউরা মিডিয়াতে এসে খাওয়া খাই করছে না, রিলেশন কাট হয়ে গেছে, তারপরে বিয়ে করেছে, সে আর দ্বিতীয়বার তার সম্বন্ধে কোনো কিছু বলার ক্ষমতা নেই। আমির খান বিয়ে করেছে তিনটে, ডিভোর্স হয়ে গেছে, দেখুন তো তার বউরা এসে মিডিয়াতে খাওয়া খাই করছে কিনা, করছে না।
আর আপনি এই যে অপু বিশ্বাসের বেলা, তারপরে এই যে বুবলির সঙ্গে এই ব্যাপারটা হলো, ঠিক আছে হয়েছে, সেটা আপনার মিটে গেছে। আপনি যখন বিয়ে করবেন ভালো কথা, তো আপনি সেটা মিডিয়াকে প্রকাশ করলেই হয় যে হ্যাঁ আমি বিয়ে করব, বা আমার বাড়ি থেকে মেয়ে দেখছে আমি বিয়ে করব বা কিছু, সেটা সাসপেন্স। আমি তো জানতাম যে বুবলি আপনার সম্বন্ধে ভুলভাল কথা বলছে, সেই বুবলিকে দমানোর জন্য আপনার গোপন সূত্র থেকে খবর দিয়েছে আপনার বিয়ে, আপনি বিয়ে করছেন। এখন শুনছি তো এখন পুরো একটু ফেসবুক খুলেই দেখা যাচ্ছে আপনি বিয়ে করছেন, আপনি আপনার তৃতীয় বউকে মিষ্টি জান্নাত, আপনার তৃতীয় বউকে মিষ্টি জান্নাত। তো ঠিক আছে, আপনি দ্বিতীয় বিয়ে করবেন, তো আপনার এখন মানে লুকিয়ে লুকিয়ে দু দুটো বাচ্চার বাপ হয়ে গেছেন, এখনও কি আপনার লুকাতে ভাল লাগে? আর লুকানোর বয়সটা আপনার নেই, আপনি একজন মিডিয়া পার্সন, আপনার না লুকানো জিনিসটা আপনাকে মানায় না, লুকানো জিনিসটা মানায় না। যদি বিয়ে করবেন তো হ্যাঁ আমি বিয়ে করব, সংসার ব্যাস সেইভাবে করুন, আর না করলে সেটা ক্লিয়ারলি মিডিয়াতে বলে দিন, না এরকম কোনো মেয়ের সঙ্গে আমার বিয়ে নেই বা কোনো কিছু হবে না, পরিষ্কার বলে দিন। ফাঁককালে কোনো একটা মেয়ে এসে নিজের মিডিয়া কামিয়ে একদম নিজেকে আবার মানে দুটো বিয়ে হয়েছে তারা কোনো প্রমাণ দিতে পারে না, আর উল্টো বুবলি অপু বিশ্বাসের সম্বন্ধে বলে যাচ্ছে। আর আপনাকে বলি, আর আপনি এই যেই আপনি 3 নম্বর বিয়েটা করবেন, বলবেন আপনি আপনার বাড়ি থেকে নাকি বলছে আপনি 3 নম্বর বিয়েটা করবেন বিদেশে গিয়ে আপনি 3 নম্বর বিয়েটা করবেন। কেন? আপনি যে দেশের খাচ্ছেন, যে দেশের পড়ছেন, যে দেশের জনগণ আপনাকে টাকা দিয়ে শাকিব খান বানিয়েছে, আপনি বিদেশে গিয়ে বিয়ে করবেন কেন? সেই দেশের লোকদের, সেই দেশের জনগণের প্রতি আপনার কোনো ভালোবাসা, মায়া মমতা নেই? হ্যাঁ, আপনি যে মেয়েকে বিয়ে করবেন সেই মেয়ে নিশ্চয়ই আপনার পুরো কেচ্ছা কেলেঙ্কারি সবই জানবে। আপনি দুটো বিয়ে করছেন, দুটো বাচ্চার বাবা, আপনি কি করছেন আপনার সবই জানবে। তো তার সঙ্গে বিয়ে করতে গেলে নিশ্চয়ই বিদেশে যেতে হবে না। আপনি যদি লুকিয়ে লুকিয়ে বিয়ে করতেন না, সেই মেয়ে আমার কেচ্ছা কেলেঙ্কারি জানতে পারবে না, আমার বিদেশে গিয়ে বিয়ে করতে হবে, তা তো নয়। আপনার সব কিছুই সেই মেয়ে জানে বা আপনাকে জেনে বুঝেই সেই মেয়ে বিয়ে করবে, ঠিক আছে। তো আপনার বিদেশে গিয়ে বিয়ে করার কোনো মানেই হয় না। আপনি দেশে বিয়ে করুন, যে দেশের জনগণ আপনাকে শাকিব খান বানিয়েছে আপনি সেখান থেকে আপনি বিদেশে গিয়ে বিয়ে করবেন। সত্যি কথা বলতে গিয়ে জানেন তো, বাংলাদেশকে আমি খুব ভালোবাসি, আমার জন্মস্থান, আমার জন্মস্থান। এই জন্য বাংলাদেশের সম্বন্ধে যখন এই সমস্ত কোনো ভিডিও দেখতে খারাপ লাগে না, তখন আমি বাংলাদেশের নিয়ে ভিডিও বানাচ্ছি তার নিশ্চয়ই কারণ আছে, যেহেতু আমি বাংলাদেশকে ভালোবাসি তাই বানাচ্ছি। আমার দেখবেন তো আমি থাকি ভারতবর্ষে, বাট আমি ইন্ডিয়া এখন আমার বাসস্থান হয়ে গেছে, কিন্তু জন্মস্থান ছিল তো আমার বাংলাদেশে। তো এই জন্য বাংলাদেশের প্রতি আমার একটা ভালোবাসার টানটাই হচ্ছে আলাদা। আমি ইন্ডিয়ারও তো ভিডিও টুকটাক বানাই, তো সে আমি বাংলাদেশের ভিডিওটা আমি একটু বেশিই বানাই। তো আমার সেখানে একটা কথা হচ্ছে যে এই যে আপনি দুটো লুকিয়ে লুকিয়ে বিয়ে করলেন, দুটো বাচ্চার বাপ হলেন, যেখানে অপু বিশ্বাস বলেই দিয়েছে আপনার বিয়েতে কোনো সমস্যা নেই, বুবলির মিটে গেছে, ঝামেলা চ্যাপ্টার ক্লোজ হয়ে গেছে, আপনি সন্তানের দায়িত্ব নেবেন, কেউ আপনারে কেউ কিছুই বলবে না। আপনি তৃতীয় বিয়ে করার, আপনার চুরি করে বিয়ে করার কি আছে? চুরি করে আপনি হ্যাঁ আমি বিয়ে করব, আপনি স্টার, এত বড় স্টার, আপনি বিয়ে করবেন, আপনার ফ্যানদেরও তো একটা আপনার প্রতি কত আশা, আপনি বিয়ে করবেন, এই করবেন সেই করবেন। বাস্তব কথাটা আগে শুনুন তো। আমার শাকিব খানের অনেক ফ্যানদের হয়তো আমার এই কথাটা খারাপ লাগবে, তো বাস্তব কথাটা আগে শুনুন তো। এই শাকিব খান বাংলাদেশ বলে চলে গেছে, অন্য কোথাও এই শাকিব খান কোনো দিনও ধোপে টিকতো না, ঠিক আছে, কোনো দিনও ধোপে টিকতো না। কারণ দেখুন, কেরিয়ার জগতে যদি মানুষের চরিত্রে দাগ পড়ে যায় না, সেই কোনো দিনও দাঁড়াতে পারে না। সেটা আমি আমাদের এই কলকাতায় বলো, বাংলা সিনেমা বলো, আমাদের বলিউড বলো, আমাদের টলিউড বলো, অনেকেই দেখেছি। একবার যাদের সিনেমা জগতে এসে যাদের কলঙ্কের দাগ লেগে গেছে না, তারা কিন্তু সেই সিনেমায় কোনো দিন আর দাঁড়াতে পারেনি, কোনো দিন দাঁড়াতে পারেনি, ঠিক আছে। আর দেওয়ার দু তিনটে বিয়ে করে, বিয়ে করাটা আমি বাজে বলছি না, বিয়ে করতে পারে, কিন্তু এই বউরা এসে যে মিডিয়াতে এসে খাওয়া খাই করছে, সেই জিনিসটা একমাত্র শাকিব খানকে নিয়েই হচ্ছে। কিন্তু শাকিব খানকে নিয়েই তার বউ এসে মিডিয়াতে চুলোচুলি করছে, ঠিক আছে। এটা কিন্তু আমাদের এইখানে যারা দু তিনটে বিয়ে করেছে তাদেরকে নিয়ে হয়নি। এই আমাদের এখানে কদিন আগে কাঞ্চন মল্লিক তৃতীয় বিয়ে করেছে, মনে আছে? হ্যাঁ, এখন সে যদি রাস্তাঘাটে বেরোয় না, তাকে লোকে জুতো নিয়ে তাড়া করে, ঠিক আছে। সে তো একজন নেতা, কদিন আগে গেছিল নেতায় ভাষণ দিতে, গাড়ি থেকে জুতো দিয়ে নামিয়েছে, মানে যেই নেমে এখান থেকে বেরিয়ে যা, কত বড় ইনসাল্ট বলুন তো। তো ছাড়ুন, আমি এটাই বলছি, আজকে যে শাকিব খান যেটা করেছে, অপু বিশ্বাসেরটা মেনে নেওয়া যায়, বাট বুবলিরটা মেনে নেওয়া যায় না। আর বুবলির তো একা দোষ ছিল না, তারও দোষ ছিল। সে এক কচি খোকা নয় যে বুবলি তাকে, মানে কি বলবো আর, এখন মুখ থেকে বলবেন যে আমি তো আগে video বানিয়েছি এক রকমের, এখন আর এক রকমের video বানাচ্ছি। তো যাই হোক, এই সমস্ত কথাগুলো শুনলে না, তো একার দোষ বুবলিরও না, দোষ তারও আছে, তারও দোষ আছে, ঠিক আছে। আর এই শাকিব খান একমাত্র বাংলাদেশের জনগণ, বাংলাদেশের দর্শক ভালো বলে এই শাকিব খান টিকে গেছে। আমাদের এই কলকাতা বলেন, আমাদের এই ভারতবর্ষের কোনো ইন্ডাস্ট্রি হলে না কোনো দিন শাকিব খান ধোপে টিকতে পারতো না, কোনো দিন না। ওই চেহারা না আমাদের বাংলাদেশের যিশু সেনগুপ্তকে তো সবাই চেনেন, হ্যাঁ, যার কাছে না এরম 10টা মানে শাকিব খানেরও বড় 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 স্টাররাও হার মেনে যায় লুকসের কাছে, বুঝেছেন? লুকসের কাছে হার মেনে যায়। ওরকম না অলিতে গলিতে ঘুরে বেড়ায়, আমাদের এই ইন্ডিয়াতে অলিতে গলিতে ঘুরে বেড়ায়। কিন্তু এই শাকিব খানকে আমার সত্যি বলতে শাকিব খানের মুভি দেখি না, বাট ভালো লাগতো, গিয়ে লাগতো। কিন্তু এই যে 3 নম্বর বিয়ের, আমি বলছি লোকটা খোলাসা কেন করছে না, পরিষ্কার করে বলে দিলে হয়ে যায়, পরিষ্কার করে বলে দে হ্যাঁ আমার এটা আছে, ব্যাস এটা নেই, এটা আছে এটা নেই।
ব্যাস হয়ে যায়। আমাদের এইখানে যে নায়করা এখন যে এখন চর্চিত যে নায়করা, আমাদের এখানে সত্যি বলতে একজন নায়ক না, এখানে এক সে বাড়কার এক নায়ক। তাই একজনকে নিয়ে আমাদের এখানে কেউ মাতামাতি করে না, কারণ এখানে এক সে বাড়কার এক নায়ক, সবার ফ্যান ফলোয়ার আছে, সবার দর্শক আছে, সবার সিনেমায় কোটি কোটি টাকা কামায়, ঠিক আছে? তো এখানের সঙ্গে তুলনা করে লাভ নেই। কিন্তু আমি শাকিব খানকে বলি, আজকে বাংলাদেশের দর্শক আজকে শাকিব খানকে বানিয়েছে বাংলাদেশের দর্শক, আজকে সেই দর্শককেই তো আপনি ধোকা দিচ্ছেন। আজকে বাংলাদেশের দর্শক, সত্যি বলবো আমি তো বাংলাদেশের দর্শককে মানে কি বলবো, শত কোটি প্রণাম জানাই, বাংলাদেশের মানুষকে প্রণাম জানাই যে বাংলাদেশের মানুষরা কত ভালো। এই শাকিব খানকে এখনও তারা স্টার বলে, বা শাকিব খানকে এখনও তারা সুপারস্টার বলে উপাধি দিয়েছে। এমনিতে ওদেশে কোনো নায়ক নেই, এই শাকিব খানকে এখনও তারা স্টার বানিয়ে রেখেছে। ধন্য বাংলাদেশের দর্শককে, ধন্য, আপনারা সত্যি খুব ভালো। তাহলে শাকিব খানের মতো স্টার যদি আমাদের এখানে থাকতো না, কাঞ্চন মল্লিকের মতো অবস্থা হতো, বুঝেছেন? কাঞ্চন মল্লিকের মতো অবস্থা হতো। আপনারা যথেষ্ট ভালো যে শাকিব খানের এই শুনুন, শাকিব খানও স্টার, তার এখন এই সমস্ত মানায় না। তার এখন এই লুকানো লুকিয়ে চুরিয়ে ওই চরিত্রহীন এই ওগুলো কিন্তু তাদেরকে মানায় না, ঠিক আছে? তা অল্প বয়সের স্টারদের মানায়, শাকিব খানকে মানায় না। শাকিব খানের যথেষ্ট বয়স হয়ে গেছে। শুধু বাংলাদেশের দর্শক ভালো বলে, মানুষ ভালো বলে শাকিব খানের মুভি দেখছে, ঠিক আছে? কারণ শাকিব খানের মুভি দেখবে না তো কী করবে? দ্বিতীয় আর কে নায়ক আছে সিনেমা দেখবে বলুন? কোন নায়ক আছে দ্বিতীয় নায়ক সিনেমা দেখবে? আর কোনো নায়ক আছে কি? নেই। তাহলে নেই, তো ওই জন্য শাকিব খানের মুভি দেখতে হয়। দর্শক শাকিব খানকে মানে বাংলাদেশের দর্শককে আমি স্যালুট জানাই যে বাংলাদেশের দর্শকের অনেক ধৈর্য আছে, সত্যি ওনাদের ধৈর্য আছে। আর এই যে শাকিব খান হতে পারে ভালো মুভি, শুনুন, ভালো কাজ করলে হয় না, ভালো মানুষ হতে হয়। ভালো কাজ করলে হবে না, ভালো মানুষ হতে হবে। আপনি কিন্তু দুই ছেলের বাপ নয়, আপনি পুরো একটা বাংলাদেশের স্বপ্ন, তাই না? স্বপ্ন, আপনি সব দর্শকের স্বপ্ন, বাংলাদেশের মেয়েদের একটা মানে স্বাভাবিক একটা স্বপ্নের রাজকুমার, এরকম টাইপের একটা মানুষ আপনি। নায়ক মানে তো আমরা এটাই বুঝি, রাজকুমার, সুন্দর, এরকমই একটা বুঝি। তো সেই স্বপ্নর ইয়েটাকে আপনি এরকম আপনার চরিত্র ইয়ে দিয়ে কেন নষ্ট করে দিচ্ছেন? কেন নষ্ট করে দিচ্ছেন এরকম করে?
আপনার চরিত্রটা হবে এরকম। আমাদের এই শাহরুখ খান, অমিতাভ বচ্চন, দেখেছেন? দেখেছেন? এত প্রচুর টাকার মালিক, প্রচুর টাকার, মানে আপনি মানে হাজার জন্মেও মানে এত টাকা ইনকাম করতে পারবেন না, এরা যা টাকার মালিক। এরা করলে তো অনেক কিছুই করতে পারে। এদের তো মানে বিদেশে বাড়ি ঘর কেনা, বিদেশে বাড়ি করে বিদেশে 10টা করে থাকা কোনো ব্যাপার না। দেখেছেন এদের সম্বন্ধে কোনো একটা বাজে কথাও শোনা যায় না। আর যাদের সম্বন্ধে বাজে কথা শুনেছেন এই দেশের, তাদের কিন্তু কোনো অস্তিত্ব নেই, একটু খোঁজ নিয়ে দেখবেন। যে সমস্ত নায়িকাদের সম্বন্ধে শুনেছেন তাদের কিন্তু কোনো অস্তিত্ব নেই, নায়কদের সম্বন্ধে শুনেছেন তাদের কিন্তু কোনো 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 জগতে ও নেই, না বলিউডে আছে না টলিউডে আছে, না কোনো জগতে কিন্তু কোনো অস্তিত্ব নেই। তো আমি এটাই বলি, আপনাকে দর্শক ভালোবাসে, দর্শকের ভালোবাসাটা বজিয়ে রাখার চেষ্টা করুন। আপনার যথেষ্ট বয়স হয়েছে, আপনি কিন্তু বেশি দিন আর হিরোগিরি চালিয়ে যেতে পারবেন না। আর আপনাকে যদিও চালিয়ে যান, তো সেটা ভাববেন আপনাকে বাংলাদেশের দর্শক ভালো বলে, বাংলাদেশের দর্শক আপনাকে মানে এখনও কী বলে মেনে নিয়েছে, তাই আপনি এখনও হিরোর চরিত্র করছেন বা আপনি এখনও সুপারস্টার আছেন। কিন্তু চরিত্রের দিক থেকে কিন্তু আপনি সুপারস্টার নেই, চরিত্রের দিক থেকে আপনি সব থেকে নিচে আছেন, সব থেকে নিচে। হ্যাঁ, সিনেমা করে সুপারস্টার হতে পারেন, কিন্তু মানুষের দিক থেকে, চরিত্রের দিক থেকে কিন্তু আপনি সুপারস্টার নেই। চরিত্রের দিক থেকে আপনি সব থেকে নিচে লেভেলে আছেন। এই ভিডিওটা অনেক হয়তো সাকিবিয়ান ভক্তদের খারাপ লাগতে পারে, কিন্তু কিচ্ছু ভাই, কিচ্ছু করার নেই। কারণ আমি ভিডিওটা বানিয়েছি, আমি ভাবলাম ভিডিওটা বানাবো না, যেহেতু আমি অপু বিশ্বাস এদেরকে নিয়ে একদম আমার রাগ হচ্ছে, রাগ হলো এই জন্যই রাগ হলো যে অ্যাকচুয়ালি আমরা দোষী অপু বিশ্বাস বুবলি করি, কিন্তু আলটিমেটলি দোষটা কার আমরা দেখি না, দোষটা কার আমরা দেখি না। আসল যে মানুষটা সে এখনও 3 নম্বর বিয়ে করবে, সে লোকাচ্ছে কেন? কেন লোকাচ্ছে? কেন লোকাচ্ছে? সে ওপেন বলে দিক, ওপেন বলে দিক যে হ্যাঁ আমি বিয়ে করবো, লোকানোর কী আছে? বিয়ে করবো তো করবো, তো লোকানোর কী আছে? আর হ্যাঁ এই মেয়ের সঙ্গে আমি বিয়ে করব। যখন ডিক্লাই করে দিয়েছেন 3 নম্বর বিয়ে করবেন, তো এটাও ডিক্লাই করে দিন যে হ্যাঁ এই মেয়েকে বিয়ে করবো এই দিনে, ব্যাস সময় মতো ডিক্লাই করে দিন, ব্যাস হয়ে গেল। আপনার নাম করে ওদিকে একটা মেয়ে যা কোনো পরিচিতি নেই কিছু নেই, সে এখন মাঝে ফাঁককালে এসে নিজের পরিচিতিটা বাড়িয়ে নিচ্ছে। তো যার খারাপ লাগবে সেও শুনবেন, যারা ভালো লাগবে সেও শুনবেন। তো আমার চ্যানেলের সঙ্গে থাকবেন, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সঙ্গে আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।